আসসালামু আলাইকুম viewers, welcome to Muna's Kitchen and Vlogs from Florida. আশা করি আপনারা ভালো আছেন যে যেখানে আছেন। আমি আজকে আপনাদের একটা ভর্তা করে দেখাচ্ছি, জুকিনি ভর্তা। আপনাদের পরিমাণ মতো আপনারা বানাবেন। আমি এখানে দশ পনেরো জনের আন্দাজে বানাচ্ছি। তো জুকিনিকে ছোট করে কেটে একটু ভাপ দিয়ে নিয়েছি লবণ দিয়ে। জুকিনিকে ব্লেন্ড করে নিয়েছি, কারণ আমি ভুনা ভর্তা বানাবো চুলায়। তো এখানে পেঁয়াজ আছে, রসুন আছে, পাঁচ ফোড়ন আর শুকনা মরিচ পাতলা করে কেটে নিয়েছি, লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এখানে কোয়ার্টার কাপের মতো বিলাতি ধনে পাতা আছে। এখানে আছে ধনে গুঁড়া, জিরা, টালা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ক্রাশড রেড পেপার আছে, আর আছে আস্ত সর্ষে। ও আর একটু রসুন, ড্রাইড রসুন পাউডারও দিয়েছি। হালকা করে একটু ভেজে নিব। ভেজে এখানে আমি এখন তিনটা ডিম দিয়ে দিব। ডিম তিনটাকে একদম ভালো মতো এখন এই মশলার সাথে পেঁয়াজের সাথে ভেঙে নিচ্ছি। ব্লেন্ড করা জুকিনিটা দিয়ে দিচ্ছি। আমি আসলে কোনো রেসিপি ফলো করি না, আমার ইচ্ছা মতো যখন যেটা মনে হয় আমি করি। সেজন্য অনেক সময় পরিমাণটা আমি নিজেও জানি না। তো কখনো ভালো হয়, কখনো খারাপ হয় বলবো না, বাট not একেবারে খারাপ হয় যে তা না, খাওয়া যায়। বিলাতি ধনে পাতাটা অপশনাল, আমার যেহেতু গাছে অনেক হয়েছে তাই ভাবলাম একটু দিয়ে দেই, খারাপ তো হবে না, খাওয়ার জিনিসই তো। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। এখন এটাকে আমি ভেজে নেব, ভালো মতো মিক্স করছি।
এখন ভাজতে দিব কিছুক্ষণের জন্য। আজকে বেশ ঠান্ডা বাসা বাইরে, আবার সকালের দিকে বোধহয় একটু বৃষ্টিও হয়েছে। সব কিছু থমথমে, আকাশ বাতাস। এলেতে তো খুবই খারাপ অবস্থা, আগুনে পুড়ে যাচ্ছে, খুব খারাপ লাগে। কিছুদিন আগেই বেড়াতে গিয়েছিলাম, যে জায়গাগুলো সব পুড়ে গেছে, খুবই দুঃখজনক। ফ্রেন্ডস, হয়ে গেল আমার চুলায় ভাজা জুকিনি ভর্তা। একটু টেস্ট করে দেখেছি, ভালো লেগেছে, মজা হয়েছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি এটা কখনো কোথাও খাইনি, বানাইও নি, আজকেই প্রথম আপনাদের সাথে এটা করলাম এবং শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আসলে রান্নাটা হচ্ছে কি, যেভাবেই যে মশলাই দিই না কেন, আমরা যেভাবেই রান্না করি না কেন, অ্যাট the end যদি এটা টেস্ট আর ফ্লেভার ভালো হয়, সেটাই মোস্ট ইম্পর্ট্যান্ট। তো এটা টেস্ট ভালো হয়েছে, খুবই মজা। আপনারা করবেন, খাবেন আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।